গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল দশটা মতো বাজে, আর রোদটা দেখেছো পুরো বাঘের মতো খেতে আসছে। তো আজ হচ্ছে রবিবার, আর রবিবারে রান্নাবাড়া মোটামুটি টিফিন ফিফিন তো আমাদের খাওয়া হয়ে গেছে। এখন রবিবারের দুপুরে রান্নাবাড়া জোগাড়জাতি হচ্ছে। তো এখানে আলু ভেজেছি, মাংস হবে আজকে। আর রিওর জন্য এখানে একটু ওই পেঁপে, গাজর, আর আজকে রিওকে একটা ছোট্ট মতো চিকেন দিয়েছি। এবার যেহেতু কোনো দিন দিই না, তো জানি না ওর রিয়াকশানটা কীরকম হবে না হবে, তো জাস্ট দিয়ে দেখি। এখন আবার গরম পড়েছে তো একটু ভয় লাগছে, তাও ভাবলাম একবার দিই, কী হয় না হয় দেখতে হবে একবার। তো এখন ওর আট মাস মতো বয়স, তো অবশ্য দেওয়া উচিত না এক বছর না হলেও, তাও আমি ভাবলাম চলো একটুখানি মুখটা চেঞ্জ করার জন্য এক মানে ছোট্ট মতো একটু টুকরো দিই, কেমন লাগে। তো রোজকার যেরমভাবেই আর কি রিওর ভাত টাত বসাই সেরমভাবেই বসাচ্ছি, আর ওর মধ্যে খালি চিকেনটা দিয়ে দিচ্ছি, কারণ ও তো নুন হলুদ কিছুই দিতে পারছি না, তো সেই কারণে। তো এই দেখো ওর জন্য যে গাজর, পেঁপে, আজকে পেঁপেটা একটু বেশি করেই দিয়েছি, কারণ যেহেতু চিকেনটা দিয়েছি সেই কারণে পেঁপেটা একটু বেশি দিয়েছি। আর এখানেও আমাদের মাংসটাকে কষাচ্ছি। দেখো আলুগুলো ততক্ষণে ভাজছিল, এই কারণে আমি রিওর খাবারটাও রেডি করে নিলাম, বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিকেনটাকে আজকে একদম কাঁচা লঙ্কা দিয়ে এই গরমের ওয়েদারে আজকে একচল্লিশ ডিগ্রি মতো তাপমাত্রা আছে, তো একচল্লিশ, হ্যাঁ একচল্লিশ, তো দুপুর দুটোর পর মনে হয় বিয়াল্লিশ মতো হবে, তো বুঝতে পারছো কীরকমটা গরম। তো সেই কারণে একদম হালকা করে নর্মালি একটা চিকেনের ঝোল বানাবো, তেমন কিছুই মশলা নর্মালি যেসব ঘরের মশলাপাতি থাকে সেই সব মশলাপাতি দিয়েছি, যেমন লঙ্কা, হলুদ, জিরে, ধনে, তোমাদেরকে তো দেখালামই। তো একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একদম পাতলা ঝোল বানাবো এই গরমের দিনে একদম বেশ ভালো। তো একটা বিকেলবেলা আবার একটা জায়গায় যাবারও আছে, তো সেই কারণে একটু বেশি রিচ খাবার দাবার খাচ্ছি না। তো চলো মাংসটা কষতে থাকুক, আর আমাদের আমার রুমটা তোমাকে একবার দেখিয়ে আসি, চলো একবার যাওয়া।
এখন চলে এসেছি ঘরে। আর এই যে লকি দেখো এখানে শুয়ে আছে। আর এখনও আমার বিছানাপত্র গোছানো হয়নি, বেলা বারোটা বাজতে যায় বলতে গেলে। আর এই জানলাটা কিছুক্ষণ আগে খুলে দিয়ে গেছিলাম, মানে মাংস বসানোর আগে খুলে দিয়ে গেছিলাম। আর বিছানাটা কিচ্ছু গোছানো হয়নি, এখন বিছানাটা গোছাবো, কারণ বারোটা বেজে গেছে আর বেলা হয়ে যায় খুব, কারণ পাখাটা না খারাপ হয়ে গেছিলো, ওই জন্য পাখাটাকে আবার আজকে লাগালো ঠিক করে এনে, তো সেই কারণে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এই দেখো চাদরটা পেতেছি, সাদা চাদর তো পুরো নোংরা নোংরা হয়ে গেছে পুরো, ওই যে পাখাতে পড়েছে যে এগুলো সব পাখার ওই নোংরাগুলো পড়েছে। আর সাদা চাদর তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর সাদা চা সবাই বলবে যে সাদা চাদর পাতো না পেতো না পেতো না, কিন্তু সাদা চাদর না আমার এত প্রিয় তোমাদের কি বলবো। তো সেই কারণে সাদা চাদর দেখলে আমি থাকতে পারি না। তো আমাকে যদি সাদা চাদর কেউ গিফট করে আমি মনে করবো যে আমার কাছে খুব ভালো একটা গিফট আর কি। তো সাদা চাদরটা আমি পেয়েছিলাম, তো আমার প্রচুর পছন্দের একটা চাদর বলতে পারো। তো আমার কাছে আরেকটা ছিল যেটা আমি নিজে কিনেছিলাম, তো সেটা ছিঁড়ে গেছে। তো আর একটা যেহেতু এটা বিবাহবার্ষিকীতে পাওয়া এই চাদরটা, চাদরটার ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে, মানে সাদা হলেই হলো, ডিজাইন যেমন খুশি হোক সাদা হলেই হলো। তো সাদা চাদর আমার খুবই ভালো লাগে।
তো এই জন্য সাদা চাদরটা পেতেছি, কিন্তু বাচ্চা আছে বাড়িতে, তাও আমি পেতেছি। তা এত পছন্দ তোমাদের কি বলবো। তো চলো বেশি বকবক করবো না, ওটা কষা হচ্ছে ততক্ষণে আমি ওই জন্য ভাবলাম চল বিছানাটা গুছিয়ে আসি। তা বারোটা বাজতে যায়, বারোটা বাজেনি অবশ্য, বারোটা বাজতে যায়, দশ পাঁচ মিনিটের মতো বাকি আছে। তো চলো বেশি বকবক করবো না, কাজগুলো সেরে নিই। বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার আছে, তো তখন দেখা হবে।
তো এখানে মাংসটা কষানো হয়ে গেছে দেখো। চলো আলুগুলো এর মধ্যে দিয়ে দিই। একদম হালকা করে তেলে একদম ভেজে রেখেছিলাম আলুগুলোকে, তো ওই তেলেতেই মাংস কষছি, একদম তেল দিইনি কারণ এই গরমের মধ্যে। তো এই যে একটু জল ফুটিয়ে দিয়েছি, আর ওই যে জলটা দিয়ে এখন ঢেলে দেবো, কারণ চিকেন তো সেই কারণে একটু ফোটানো জল দেওয়াটাই একটু দরকার, কারণ নইলে না চিকেন ওই যে তোমার সলিড যেগুলো থাকে না ওগুলো একটু চিবড়ে চিবড়ে হয়ে যায়, তো সেই কারণে একটু ফুটন্ত জলই দিই, মানে একদম ফুটবে টকবক করে জলটা তখনই আমি দিয়ে দিই চিকেনের মধ্যে, তাহলে কী হয় একটু নরম হয় মাংসটা আর খেতেও বেশ ভালো হয়। তো চলো হয়ে গেল। আর রিওরও মাংসটা হয়ে গেছে দেখো, মানে ভাতটা। আর ওই যে একটা আমি আমার জন্য তুলে রেখেছি, এটা আমার মানে ছোটোবেলারই অভ্যাস বলতে পারো। তো চলো সব রান্না বাড়া কমপ্লিট। আর এই যে একটু গরম মশলা রেখেছি, তো আজকে একটু গুঁড়ো গরম মশলা দেবো না, আজকে একটু বেটে দেবো, তো সেই কারণে একটু ভিজিয়ে রেখেছি ওই যে যা যা থাকে আর কি গরম মশলায়, দালচিনি, লবঙ্গ, এলাচ সেই সবগুলো তো ভিজিয়ে রেখেছি, ওগুলোকেই আর কি দিয়ে দেবো। আর এর মধ্যে না ওই রিও খাবারটা একটু জল ছিল, ওই জন্য একটু বেশি করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখো আমার মশলাটাও হয়ে গেছে, আমার চিকেনটাও হয়ে গেছে। আর এই যে গরম মশলাটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আর আমি এখন নামিয়ে নেবো, গ্যাসটাকেও অফ করে দেবো, দিয়ে এটা নামিয়ে চাপা দিয়ে দেবো, তাহলে গন্ধটা এর মধ্যে থেকে যাবে। তো হয়ে গেছে বিকাল, রিও রেডি, আমিও রেডি, তো দুজন মিলে আজকে একটু ঘুরতে যাচ্ছি রবিবারে। তো কোথায় যাচ্ছি চলো গিয়ে দেখাবো তোমাকে কোথায় যাবো না যাবো। তো এই দেখো আমরা দুজনে রেডি, তো আমরা দুজনেই যাচ্ছি। তো দেখো এখন চলে এসেছি আমাদের বাড়িতে।
এই
তো আমাদের এখানে ওই বাসন্তী পুজো হচ্ছে, তো সেই বাসন্তী পুজোটাই রিওকে দেখানোর জন্য আসা।
আবার হাসছে।
তো আমরা ছোটো থেকে তো এখানেই আসতাম, মানে সকাল বিকাল আর কি পড়ে থাকতাম বলতে গেলে। তো এই জন্যই ভাবলাম চলো একটু দেখে আসি আর রিওকেও একটু ঠাকুরটা দেখিয়ে আনি।
তার
তো এই যে বাবা কোলে করে নিয়ে যাচ্ছে আর আমিও বাবার পিছন পিছন যাচ্ছি।
এই লাইটটার জন্য বুলু লাইটটা দিয়েছে তো।
এই হচ্ছে আমাদের বাসন্তী ঠাকুর। আর মন্দিরটা এবছর নতুন করে তৈরি করেছে। আর ঠাকুরের মূর্তিটা দেখো কি সুন্দর। আজ অনেক বছর পর এলাম জানো তো, প্রতি বছরই আসা হয় না, আজ দু তিন বছর আসিনি বলতে গেলে, তো সময় পাইনি, আগের বছর তো আমার হয়নি। আর এই দেখো মন্দির, আর এখানে হয় ওই বলিটা, আর ওই হচ্ছে তোমার ওই বেল গাছটা আছে না, ওই বেল গাছটার ওইখানটা। আর এই দেখো মন্দিরটা এবছর নতুন করে করেছে। আর এখানে কিসের একটা মিটিং হচ্ছে জানি না, তো ওই পুজোরই মণ্ডপের কিছু মিটিং ফিটিং হবে। তো এটা ছিল সপ্তমী, তো এখানে সপ্তমী অষ্টমী দুর্গাপুজোর মতোই হয় আর কি।
আজকে।
তো কেমন লাগছে?